দীর্ঘ আট বছর সংসার করার পরেও একটার পর একটা জিনিস কিনেই যাচ্ছি, কেনার কিন্তু আর শেষ হচ্ছে না। বিয়ের পরে প্রত্যেকটা মেয়েকে উচিত তার সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখার সুযোগ করে দেয়া। তাহলে দেখা যেত প্রতিটি বাসা এক একটা স্বপ্ন পূরণের জায়গা হয়ে যেত। আসসালামু আলাইকুম। বিয়ে হয়েছে আট বছর হয়ে গিয়েছে, একটার পর একটা কিন্তু জিনিস কিনেই যাচ্ছি। বড় জিনিস কিনি, তারপরে দেখি ছোট জিনিসের প্রয়োজন, ছোট জিনিস কিনি, তারপরে দেখি বড় জিনিসের প্রয়োজন। প্রয়োজন যেন আর ফুরাবার নয়, একটা একটা করে কিনেই যাচ্ছি। হয়তো একটু সময় লাগছে, তাও কিন্তু আমার বাসাটাকে একটু একটু করে সাজিয়ে নিচ্ছি। একটা একটা করে সব জিনিসগুলোই গুছানো হয়ে গিয়েছে। এখন সোফাটা আর ডাইনিং টেবিলটা বাকি ছিল, সোফাটাও কিনে ফেললাম, আর ডাইনিং টেবিলটা বাকি আছে। এটা এখন কিনবো না, কারণ আমার বাসার স্পেসটাও কম, আবার বাচ্চারাও ছোট। এই ডাইনিং টেবিল থেকে পড়ে গিয়ে কত বাচ্চার যে কত ক্ষতি হয়েছে, এই ভয়ে আমি আর ডাইনিং টেবিল এখন কিনবো না। আরও দুই এক বছর গেলে ওরা একটু বড় হলে তারপরে এই ডাইনিং টেবিলটা নিয়ে নেব। তাই এখন আর আপাতত ফার্নিচার কেনার কোনো আর দরকার হবে না। এখন চিন্তা করেছি এরপর থেকে একটা একটা করে ইলেকট্রিক জিনিসগুলো কিনে ফেলবো। প্রয়োজনের খাতিরে কিন্তু আমাদের অনেক জিনিস কিনতে হয়, তবে মেয়েদের কিন্তু প্রয়োজন আর অপ্রয়োজন নেই। জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, ইচ্ছে করে সব জিনিসগুলো নিজের ঘরে একটা একটা করে সাজিয়ে রাখি। আর এজন্যই প্রতিটা মেয়েকে উচিত নিজের সংসারটাকে, নিজের স্বপ্নটাকে সাজিয়ে গুছিয়ে রাখার একটা করে সুযোগ দেওয়ার। আমি কিন্তু সেই সুযোগটা শুরু থেকেই পেয়েছি, তবে সবাই যে সেই সুযোগটা পায় তা কিন্তু না। আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি চাই প্রতিটা মেয়েই এই সুযোগটা পাক এবং নিজের মতো করে সংসারটাকে সাজিয়ে নিক। এখানে যারা ফার্নিচারটা নিয়ে এসেছিল তারা এতটা বেশি ভালো ছিল যে প্রত্যেকটা ফার্নিচার নিজেদের মতো করে একদম ক্লিন করে দিয়েছিল। ওখান থেকে কিন্তু ক্লিন করে নিয়ে এসেছে, তারপরও আসার পথে যে পরিমাণে ধুলো পড়েছে, আমি তো দেখে একদমই হতাশ হয়ে গিয়েছিলাম। এই সময়টাতে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এজন্য ভিডিওটাও সুন্দর করে করতে পারিনি। আজও কিন্তু শরীরটা খারাপ, তাও এই ভিডিওটা অনেকদিন আগের করা ছিল, তাই শুধুমাত্র এডিট করেই আজকে ভয়েস দিয়ে ছেড়ে দিচ্ছি। যে দুজন সোফাটাকে নিয়ে এসেছিল তারা দুজনই পুরো সোফাটাকে সুন্দর করে সেট করেছে। এরপরে সোফার উপরে, নিচে, ভিতরে যে জায়গায় যে পরিমাণে ধুলো ছিল সবটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছে। এর আগেও কিন্তু আমি ফার্নিচার এনেছি, কিন্তু এত সুন্দর করে এত যত্ন নিয়ে ক্লিন করে কিন্তু আর কেউ দেয়নি। এদের দুজনকে কিন্তু দেখলেও মনে হয় না যে তারা এতটা সুন্দর করে ক্লিন করতে পারে। সব কিছু সেট করা হয়ে গিয়েছে। এরপরে তাদেরকেই আমি প্রথম আপ্যায়নটা করেছিলাম তাদেরকে নাস্তা দিয়ে। তারা যেহেতু নিয়ে এসেছে কষ্ট করে, তাই তারাই ছিল আমার প্রথম গেস্ট। এটা ছিল সোফার ফাইনাল লুক, তবে এইটাই কিন্তু যথেষ্ট না। এরপরেও এই সোফাটাকে আমি আরও সুন্দর করে সাজাবো আর এই রুমটাকেও সুন্দর করে সাজাবো। আর তখন তো অবশ্যই আপনাদেরকে সাথে নিয়েই আমি এই রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেব। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।